বিভিন্ন পরীক্ষায় আসা আন্দোলন সম্পর্কে আমরা জেনে নেব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ কিংবা প্রাইমারি পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য কিন্তু এই আন্দোলনগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখে নেব এই আন্দোলনগুলো কী কী। চিপকো আন্দোলন, নারী ও পরিবেশবাদী আন্দোলন। এই আন্দোলন হয়েছিল 1973 সালে চামেলি জেলার গাড়োয়াল, উত্তরাখণ্ড। নেতা ছিল সুন্দরলাল বহুগুণা, চণ্ডীপ্রসাদ ভাট। চিপকো কথার অর্থ কি? জড়িয়ে থাকা। এই আন্দোলনে মেয়েরা কিন্তু গাছগুলোকে সবাই জড়িয়ে ধরে কিন্তু তারা কাটার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তারপর আমরা দেখে নেব নর্মদাবাঁচাও আন্দোলন। এই আন্দোলন হয়েছিল 1985 সালে। হয়েছিল কোথায়? গুজরাটে। জলবিদ্যুৎ প্রকল্পকে কেন্দ্র করে কিন্তু এই আন্দোলন হয়েছিল। এই আন্দোলনের নেতাগুলো কে কে ছিলেন? মেধা পাটেকর এবং বাবা আমদে। তারপরের আন্দোলন দেখব আপ্পিকো আন্দোলন। গাছ কাটাকে কেন্দ্র করে কিন্তু এই আন্দোলন হয়েছিল 1983 সালে। হয়েছিল কোথায়? কর্ণাটকাতে। লিডার কে ছিলেন বা নেতা কে কে ছিলেন? পান্ডুরং হেগে।